আবারও কপাল কুলে গেল শেখ হাসিনার এবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাতে প্রায় দশ লক্ষ আওয়ামী লীগ রাজপথে এদিকে শেখ হাসিনা প্রসঙ্গে মুখ খুলেছেন আমেরিকা চীন রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা অবশেষে ডক্টর ইউনুস তাহলে কি ক্ষমতা হারাতে চলেছে শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবিল অলরেডি সময় করতে পারে আওয়ামী লীগের সাথে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে যদি বিজয়ী হতে পারে তবেই সরকার গঠন করতে পারবে শাসন করতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইনে নিয়েছে হাতে এবং সেই প্রকল্প সেই প্রত্যেক যে ওষুধ যে কাজ শুরু করে দিয়েছে তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে আগে এই ভিডিওটা দেখেন এখানে সামনে যেখানে হাজার হাজার পুলিশ উপস্থিত আছে সেখানে প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের আসামিদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে ঠিক ওই মুহূর্তে ওই সকল আওয়ামী লীগের পরিবারের সদস্যরা সবাই উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে শুধু এক মিনিট বা দুই মিনিট নয় দীর্ঘ সময় ধরে তারা জয় বাংলা স্লোগান সেখানে দিয়েছে দিল্লিতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে ফিরছেন বাংলাদেশের নির্বাচনে আছে তবে তারেক রহমান এবং বিএনপির বর্তমান রাজনৈতিক কৌশল থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাইরে রেখে বিদেশি প্রভুদের নীল নকশায় যে নির্বাচন হতে যাচ্ছে তাদের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য অশনী সংকেত মানুষ এই ষড়যন্ত্র বুঝতে শুরু করেছে এবং সে কারণেই তারা রহমান

ডেবিল ইনুজ যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে নিজে ক্ষমতা দখল করে এবং সেই ক্ষমতা দীর্ঘায়িত করার লক্ষ্যে সে মাঠে নেমেছে তার এই ডিজাইনকে নস্বাত করে দিতে আওয়ামী লীগ যে আরো বড় মেটিকুলাস ডিজাইন নিয়েছে হাতে এবং সেই প্রকল্প সেই প্রজেক্ট যে ওষুধ যে কাজ শুরু করে দিয়েছে তার দৃষ্টান্ত এবং তার প্রমাণ হচ্ছে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ইতিহাসে কখনোই নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কোন সরকার ক্যান্টনমেন্টে যায় নাই নাই শুধু ক্যান্টনমেন্টেই যান দেখেন তিনি হাটতে ছিলেন প্রধানের হাতটা ধৈরা মনে হচ্ছে দুই বন্ধু দুই বন্ধু হাইটা যাইতে এটা মনে হচ্ছে এইটা দ্বারা তিনি মূলত চাচ্ছেন যে সে খুব ভালো কইরা জানেন এই মুহূর্তে কোন দেশ ডেবিলিনুস কে এখন পর্যন্ত রিসিভ করতে চায় নাই তার যে এক্সিটের বিষয়গুলো এগুলো এখন পর্যন্ত তিনি করতে পারেন নাই তার তার যে সেনা প্রধানই তাকে একটু হয়তো বা করতে পারেন সেই কারণেই নানা নাতি বা বাপ বেডার মতো একটু হাতে দৈরে হাত কিন্তু সুযোগ নাই ওয়াকার যদি চায়ও তাকে সেফ এক্সিট দিতে তার কোনো সুযোগ নাই এটা রাষ্ট্রদ্রোহ এটা রাষ্ট্রদ্রোহীর একটি বিষয় সুতরাং এখানে কেউ একজন হুট করে তাইলেই সেটা বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয় মনে রাখবেন আওয়ামী লীগের তৈরি এবং উত্তাপের মধ্যেও থাকবে সেক্ষেত্রে তাই না বের তার অক্সিজেন বন্ধ হয়ে যাবে বন্ধ করতে আওয়ামী লীগ সেটা সক্ষম উনিশশো সালে পাকিস্তানের হইয়া যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ধ্বংস করার জন্য যুদ্ধ জাহাজ পাঠাইতেছিল আর এই বাংলাদেশে তৎকালীন সময় স্বাধীনতা বিরোধী আসছে এই জাব তাদেরকে রিসিভ করার জন্য ফুলের মালা নিয়ে নৌবন্দরে ও অপেক্ষা করতেছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসা আজকে সেই জামাতের হাত ধরেই যুক্তরাষ্ট্র আরেকটি যুদ্ধজাত পাঠানোর পায় তারা করতেছে কি সেই দেশের ডিপেস্টেড সুযোগ নাই কোনো কিছুতেই কোনোভাবেই সুযোগ নাই তৎকালীন সময় কিন্তু যুক্তরাষ্ট্রে সেই যুদ্ধজাত নস্বাদ করে দিয়েছিল আজকের রাশিয়া আজকের বাংলাদেশ বন্ধু ভারত তার নস্বাদ করে দিয়েছিল আগামী তো সেগুলো নস্বাদ হয়ে যাবে এই মুহূর্ত থেকে আমাদের গেরিলা বাহিনী ভাইদের করণীয় কি ভাইরা আমার আপনারা যদি শুধু নিজেদের রক্ষার জন্য গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য যদি আত্মগোপনে লুকাই থাকেন তাহলে কিন্তু আপনার পরিবার বাঁচতে পারবে না আপনিও আগামীতে বাঁচতে পারবেন না ওর আজকে আপনারা নানান ভাবে তোষামত করার চেষ্টা করবে আপনার নেতা কর্মী ভাইদেরকে অনেক ধরনের যে তারা আমার ভাই না যারা অপরাধ করে তারা আমাদের এই সেই ইত্যাদি শুধু নির্বাচনকে সামনে রেখা এই ধরনের কথা তারা বলবে এই ধরনের ফাঁদে কোনোভাবেই পড়া যাবে না যার উৎসৃঙ্খলা অতি বেশ উৎসৃঙ্খল করতেছে যে সবটাইতে বেশি আপনাদের এই রকমের ডিস্টার্ব করতেছে জ্বালাইতেছে গেরিলে কায়দে আক্রমণের মাধ্যমে অল্প মেডিসিন প্রয়োগ করে ওইটাকে নস্বাদ করে দিতে হবে তাকে প্রতিরোধ করতে হবে সোধা বাংলা কথা যে আপনার হাত কেড়ে নিছে তার হাত থাকতে পারে না যে আপনার ঘর কেড়ে নিছে তার ঘর থাকতে পারে না সুতরাং শুধু লুকাই থাকলে হবে না তোরা গুপ্তা হামলার মাধ্যমে আপনার এই স্বল্প পাওয়ারের মেডিসিন প্রয়োগ করতে হবে আওয়ামী এক যোগে হাইপারসোনিক মেডিসিন প্রয়োগের মাধ্যমে এই যে যতগুলো আছে যা আছে এগুলোর সাথে একবারে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ সময় পাবেন এক ঘন্টা এক ঘন্টা এর লাফা করে দিতে পারবেন সেই জন্য কিন্তু নিজেদের মধ্যে কোনোভাবেই বিভেদ দূরের কথা শুধু ওই যে কিছু হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে যে সকল আলোচনা হয় আলোচনাগুলো আপনার সংগঠনের কতটা শক্তিশালী করে কতটা সাংগঠনিক ভাবে আপনার গতিশীল বৃদ্ধি করে ওইখানে আলোচনাগুলো আমি বেশিরভাগই দেখি যে ওই যে অমুকে করতেছে না আপনার বছর এই ক্ষমতা ছিল সে এইটা করতাসা বা আমরা লঞ্চিত ছিলাম এই ধরনের কথোপকথন না এই ধরনের না কালকে কি বর্তমান পরিস্থিতি থেকে উত্তোলিত হইতে আমার এই এলাকাটা কি করণীয় এই গ্রামের সবচেয়ে বেশি লাফান রাখে করতেছে কোন পুলিশ সদস্য

সেজন্য একটু ধৈর্য দুরপেক্ষা করতে হবে কিন্তু অপেক্ষা করতে দিয়ে আপনি নিশ্চুপ ভাবে বসে থাকলে হবে না আপনার গেরিলা এই প্রয়োগের অব্যাহত রাখতে হবে আপনি খুলতেছেন ভালো কথা সেই গ্রুপে কালকের কাজ কি কি হতে পারে সেই কাজগুলো অব্যাহত রাখে সেটা সেইগুলো না করে যদি নিজেদের মধ্যে অব্যাহত রাখেন তাহলে কিন্তু আবার সম্ভব হবে না সুতরাং এইটা অব্যাহত রাখতে হবে ভাইরা আমার মনে রাখবেন আবারও বলতেছি বাংলাদেশে যদি কোনো আওয়ামী লীগ দল ব্যতীত যদি কোনো সব দল ক্ষমতা আসতে হয় তাহলে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হইয়া ক্ষমতা দিতে হবে তাছাড়া কোনো ওয়ে নাই কারণ এই দেশে যদি কেউ বলেন ধানের শীষ চাঁদাবাজ ওই যে দড়ি কল্লা রাজাকার ওই যে সাফলা কলি দেশদ্রোহী ওই যে নৌকা প্রতীক দেশের পাহারাদার জনগণের পাহারাদার শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা তো দর্শক চলুন দেখে আসি বিস্তারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি আমার প্রথম স্টেট গেস্ট হ্যাঁ অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে তবে সময় করতে পারে বড় এবার বিশাল সুখবর আসলো আওয়ামী লীগের জন্য কেননা ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে এক নতুন বার্তা দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জানিয়েছেন শেখ হাসিনাকে খুব শিগগিরই পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে কেননা তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও বলেন অবৈধ ইউনুস আমার মিত্র হাসিনাকে সরিয়ে ক্ষমতা দখল করেছে তাই আমাদের ভারত সংসদের সবাই প্রতিজ্ঞা করেছে যে নির্বাচনের আগে খুব শীঘিরই শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এবং শেখ হাসিনার সঙ্গে যাবে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ধোবাল তিনি হাসিনার সঙ্গে বাংলাদেশে যাবেন এবং অন্তর্বর্তী সরকার এই অবৈধ ইউনুসকে এবং তার পোষা উপদেষ্টা গণেদের হাসির কাষ্টে ঝোলানো হবে দাবার ঘুটির চাল ধরণের সে কাসিনা এমনভাবে ছেলেছেন রসিধকে ইনুস তার গলানা আর রক্ষা করতে পারলো না খেলা অনেক দিকে জমে গেছে কারণ তারা আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা লঙ্ঘন করেছে তার বিরুদ্ধে ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন অ্যাকশন শুরু করে দিয়েছে এবং তিনি ইউনুসকে একটি চিঠি পাঠিয়েছেন চিঠিতে উল্লেখ করেছেন খুব শিগগিরই ক্ষমতা শেখ হাসিনার কাছে হস্তান্তর করে তিনি যেন পদত্যাগ করেন তা না হলে মানবাধিকার লঙ্ঘন তার কঠোরতম শাস্তি হতে পারে তবে কি এবার ইউনুসের ক্ষমতার চাকা ঘুরে যাবে আবারও কি পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রীরূপে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা এবার ইউনুস চাচা যাবে কোথায় তার অবৈধ উপদেষ্টারাই বা যাবে কোথায় তাদের তো পালাবার পথ চার দিক থেকে বন্ধ রাত পোহালেই তো দেশে ফিরছে আওয়ামী লীগ দেশে ফিরছে হাসিনা অবৈধ ক্ষমতা যে বেশিদিন থাকে না সেটা ইউনুস চাচাকে দেখলেই বোঝা যায় অবশেষে তিনিও তার এই অবৈধ ক্ষমতা ছাড়তে বাধ্য হল কেননা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেছেন কিন্তু এই অবৈধ ইউনুসের চালে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল কিন্তু দেশের জনগণ এই অবৈধ ইউনুসের শাসন চায় না তারা সবাই আওয়ামী লীগের পুনরায় সেই শাসন চায় কেননা আগের অবস্থা চেয়ে বর্তমানে অবস্থা অধিক খারাপ তাই দেশের জনগণ এই অবৈধ ইউনুসের শাসন চায় না তারা আগের শাসনেই ভালো ছিল জানা যায় ভারত থেকে দেশে ফিরেই তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন ইলেকশন হবে এবং পুনরায় আগের সংবিধান চালু করবেন এবং সকল দলকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা অনেকে তো ভয়ে দেশ ত্যাগ করতে প্রস্তুতি নিচ্ছেন কেননা আওয়ামী লীগ সরকার ফিরে আসলে তাদের অবস্থা কি হবে তারা বুঝে গেছে আমাদের সম্মানিত মনে হয় এবার বড় আপনার অবশেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা আগের কূটনীতিক সব চাল এবারই ইউনুসের উপর দিয়ে যাবে এবার মহা বিপদে পড়তে যাচ্ছে ডেভিল ইউনুস তার এসব অবৈধ উপদেষ্টাদের কোটি কোটি টাকা লুটপাট মানুষ ধরে ফেলেছে তাদের আর বাঁচার কায়দা নেই শেখ হাসিনার ফাঁসির রশি থেকে তাদের আর রেহাই নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন কাউকে ছাড় দেওয়া হবে না প্রত্যেকটাকে ধরে জেলে ভরা হবে আমার মিত্র শেখ হাসিনাকে যারা ষোলো মাস ধরে দেশের বাইরে রেখেছে তাদের কাউকে ছাড়বো না এবং তিনি এক দফায় বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠক করে ফেলেছেন এবং খুব শিগগিরই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর বন্দোবস্ত করেছেন এবার সকল অবসান ঘটিয়ে জাতীয় নির্বাচনের সংবিধানে অংশ নিচ্ছেন বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং দেশের মানুষ চায় আবার নৌকাতে ভোট দেওয়ার জন্য বর্তমানে সব জিনিস চড়া দাম দেশের অবস্থা খারাপ তাদের কিনতে কষ্ট হয় ইউনুস সাহেব এবার কঠিন চাপের মুখে কোন দিকে যাবে তিনি বুঝতে পারছেন না আসলে অবৈধ সংবিধান এসব দেশের জনগণ বরদাশ করে না তারা সব সময় শান্তিপূর্ণ একটি দেশ চায় তারা অবৈধভাবে কাউকে গদিতে রাখতে চায় না অনেকের মতে আওয়ামী লীগ যে খুব শিগগিরই ফিরবে সেটা ছাত্রলীগ কর্মীরা জানান দিচ্ছে আগে এই ভিডিওটা দেখেন এখানে বিজ্ঞ আদালতের সামনে যেখানে হাজার হাজার পুলিশ উপস্থিত আছে সেখানে প্রিজন ভ্যানে যখন আওয়ামী লীগের আসামিদেরকে কারাগারে নিয়ে যাচ্ছে ঠিক ওই মুহূর্তে ওই সকল আওয়ামী লীগের পরিবারের সদস্যরা তাদের বউ বাচ্চা ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই উপস্থিত হয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে শুধু এক মিনিট বা দুই মিনিট নয় দীর্ঘ সময় ধরে তারা জয় বাংলা স্লোগান সেখানে দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এটা করতেছে ভবিষ্যতে আরো কি করবে এবং এই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগ সমর্থিত জনগণ কাকে ভোট দিবে বা কোন দলকে ভোট দিলে তারা ভবিষ্যতে নিরাপদে থাকবে আওয়ামী লীগের নিরীহ লোকজন নিরাপদে থাকবে এই ভিডিও যদি আপনারা শোনেন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন একই সাথে যারা আওয়ামী লীগের সাথে থেকে গুপ্ত রাজনীতি করেছে আওয়ামী লীগের বিচার হলে তাদের বিচার কেন হবে না সেই প্রশ্ন আপনাদের মনের মধ্যে জাগ্রত হবে পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে পান দুর্বল সবাইকে আল্লাহ হাফিজ